আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি জাহানারা ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। কটসের কালেকশন থাকবে, সম্পূর্ণ ঈদ কালেকশন পাচ্ছ। তো ফার্স্ট কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এটা এটা দিয়ে শুরু।
আচ্ছা, ফার্স্ট আমরা এই ডিজাইনটা দিয়ে শুরু করছি, একদমই নতুন আসছে, জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। নেকের পশনে মাল্টি সুতার কাজ করা থাকছে, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর নিচের প্যানেলটা দেখো একদম গর্জিয়াস করে কাজ করা ভিউয়ার্স, অনেক বেশি সুন্দর। জাফরানের মধ্যে আসছে, বডি থাকবে আটত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত।
চৌচল্লিশ পর্যন্ত থাকবে। হুম,
তার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত।
এটা ছয়শো টাকা,
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা,
কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে জাম কালার, সেম ডিজাইনের মধ্যে তোমরা কালার পাচ্ছ। কয়টা কালার ভাইয়া টোটাল?
ছয়টা কালার,
ছয়টা কালার। আমরা কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে মিন্ট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে বেবি পিঙ্ক কালার ভিউয়ার্স, অনেক বেশি সুন্দর এই কালারটা, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, এই কালারটাও আসলে দারুণ, প্রাইস সেম মাত্র ছয়শো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে সিভিট কালার, এই কালারটাও দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে, ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
ছয়শো টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা ডিজাইনে যাব, এটা কিন্তু অরিজিনাল তোমরা থাই জর্জেটের মধ্যে পাবে ফার্স্ট। এটা নেকের পশনে পার্লের কাজ করা থাকবে, আর নিচের প্যানেলটা দেখো অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ, তাই না ভাইয়া? এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
জি,
এটার
এটা প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ টাকা, পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে রয়্যাল ব্লু কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এ থাকছে মেরুন কালার, এই কালারটাও দারুণ।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ,
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার ফার্স্ট, অনেক দারুণ এই কালারটা, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ, মানে যারা হোলসেলে নিতে চাচ্ছ, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে মিন্ট কালার, এটা থাকছে প্যান্ট।
নিচে প্যান্টটা
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
কালার, কালারগুলো
আচ্ছা, এটার কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। থাকছে মেরুন কালার, কয়টা কালার ভাই এটা?
ছয়টা কালার।
ছয়টা কালার, প্রতিটা প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস পড়ে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে পার্পেল কালার, নেক্সট একটা থাকছে ডিপ পার্পেল কালার, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এইটা দেখা দেবো।
এটা থাকছে কোয়ার্টসের কালেকশন। এটা অল ওভার বডিতে কিন্তু প্যানেল করা থাকছে। দেখো খুব সুন্দর করে পিকোটিং করা থাকবে, মাঝখানে বাটন করা থাকছে, শো বাটন হাই নেকের মধ্যে থাকবে। এটা থাকছে প্যান্ট,
আচ্ছা, জাফরান ইয়ে থাকবে কাপড়টা, জাফরানের ভিতরে
হ্যাঁ কাপড় থাকবে জাফরানের মধ্যে। বডি থাকবে তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা পাঁচশো টাকা জাফরানের।
মাত্র পাঁচশো টাকা ভিউয়ার্স, এত সুন্দর এটা।
হুম,
নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালার। কয়টা কালার এটা?
এটা থাকবে ছয়টা কালার।
ছয়টা কালার। ওকে, নেক্সট আরেকটা ডিজাইনে যাবো। আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা একটু শর্ট স্টাইলের টু পিসের কালেকশন থাকবে, পাকিস্তানি স্টাইলে বানানো।
এটা হাতার ডিজাইনটা থাকবে
এটা হাতার ডিজাইনটা দেখো একদমই ইউনিক প্যাটার্নে আসছে। নেকের পশনে কিন্তু ভি শেপ করা থাকবে।
সেম করে এবং পায়জামাটা
আচ্ছা, প্যান্টের পিছনে কিন্তু স্লিভসের সাথে ম্যাচিং করে প্যানেল করা থাকছে।
টু পিস
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
কটন, সম্পূর্ণ কটনের মধ্যে।
হ্যাঁ
দেখো রং পাশের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি থাকবে।
জি, চারটা।
কালার আছে টোটাল চারটা। ওকে, নেক্সট আরেকটা ডিজাইনে যাবো, এটা দেখিয়ে দেবো। এটা থাকবে জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে। এটা নেকের পশনে কিন্তু বাটন করা থাকছে, অল ওভার বডিতে কিন্তু ফ্লাওয়ার ওয়ার্ক করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে প্যান্ট, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে। প্রাইস থাকছে কত ভাই এটা?
এটা পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকায়।
হ্যাঁ, জাফরান পাঁচশো টাকা,
এগুলো কিন্তু জাফরানের মধ্যে ফ্রেন্ডস। এগুলো মার্কেটে কিনতে গেলে মিনিমাম তোমাদের ছয়শো থেকে সাতশো টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে, বাট ভাইদের এখানে তোমরা পাচ্ছ মাত্র পাঁচশো টাকায়, একদমই রিজনেবল প্রাইস।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
কালার আছে অনেকগুলো। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এটা দেখিয়ে দিচ্ছি, এটাও জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে আসছে। নেকের পশনে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, হাতায় লেস বসানো, নিচেও কিন্তু সেম ভাবে লেস বসানো থাকবে। বডি ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস।
বিয়াল্লিশ পর্যন্ত থাকবে।
প্রাইস আছে কত ভাই এটা?
এইটা পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা, একদমই রিজনেবল প্রাইসে রেডিমেড টু পিস পাচ্ছে। এগুলো রাফ ইউজ করতে পারবে, স্কুল কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরতে পারবে।
কালার থাকবে ছয়টা,
কালার আছে ছয়টা, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে দেওয়া।
ওকে, যার যেটা ভালো লাগবে জাস্ট মার্ক করে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে শুনে নিতে পারবে। এটা টু পিসের কালেকশন দেবো, এটা দুবাই সিল্কের মধ্যে, তাই না? ওকে, ডিজিটাল প্রিন্টের টু পিস, এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। কালার আছে এটারও তিনটা কালার আছে।
তিনটা কালার থাকবে,
ওয়াও, অনেক সুন্দর। দেখো একদমই সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, টু পিসের কালেকশন।
পাঁচশো পঞ্চাশ টু পিস।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
প্যান্টটা থাকবে
এটা থাকছে প্যান্ট, নেক্সট একা থাকছে।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ
প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত করতে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট আরেকটা ডিজাইনে যাবো, এটা মিশরীয় টু পিসের কালেকশন ভিউয়ার্স।
টু পিস।
এটা কিন্তু অনেক বেশি রানিং একটা কালেকশন। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা প্রাইস হবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকায় মিশরীয় টু পিস ভিউয়ার্স। এটা কিন্তু আনবিলিভেবল একটা প্রাইজে পাচ্ছ, তুলার মতো নরম হবে কাপড়টা।
একদম কাপড়টা একদম সফট, কাপড়টা একদম সফট।
প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
নিতে হলে ঝটপট অর্ডার করতে হবে, এটা কিন্তু স্টকে লিমিটেড আছে, যারা নিতে যাচ্ছ ঝটপট অর্ডার করবে।
চারশো পঞ্চাশ।
নেক্সট নেক্সট একা থাকছে, এটা লাস্ট ওয়ান কালার, প্রাইস থাকছে চারশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জাহানারা ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করবে।